নামাজের পূর্বে নিয়ত নামাই পড়া যাবে কি না নামাজের পূর্বে নিয়ত করা না না জানেন আপনারা নামাজের আগে নিয়ত করাটা এটা কি না ফরজ ফরজ নামাজের ফরজের মধ্যে একটা হলো নিয়ত করা শুনেন নাই নিয়ত করা ফরজ নিয়ত করা ফরজ নিয়ত বলা ফরজ না নিয়ত বলা নিয়ত বলা মুখ দিয়া হয় আর নিয়ত করাটা মন দিয়া হয় নিয়ত করাটা কি দিয়া হয় আর নিয়ত বলে কি দিয়া নাওয়াইতু আন বলাটা হলো নিয়ত বলা আর মনে মনে আমি কি পড়তেছি এটা আমার মাথায় আছে এটা মানে হলো নিয়ত করা অনেক সময় বলে না যে আগামী বছর হজে যাওয়ার নিয়ত করছি এর মানে সে বলছে নাওয়াইতু আনা রফিল হজ এর বলে নাওয়াই তোয়ান আর ফুল হজ আমি আগের বছর হজে যাবো এরম কথা আরবিতে বলে কিন্তু বলে আমার হজে যাওয়ার নিয়ত একজন রাস্তা কেউ কোন দিকে বলে ভাই বাজারে যাওয়ার নিয়ত করছিলাম সে কি আসছিল তার মানে কি তার মনে বাজারে যাওয়ার ইচ্ছা নিয়ত মানে ইচ্ছা নিয়ত মানে কি ভাই আপনি কি বাদত করতেছেন সেই ইচ্ছা সেই ইন্টেনশন সেই চিন্তা আপনার মাথায় থাকলে নিয়ত হয়ে গেছে মুখে নোয়ান পড়ার দরকার এখন সাদাম শেখানো নাই যদি এটা দরকার হতো তিনি শিখাইতেন কিন্তু আমরা ছোটবেলার থেকে নামাইতুয়ান পড়ছি এই নামাইতুয়ান বগদাদি কায়দাতে আছে ওই মক্কা মদিনার কায়দায় নাই ইসলাম কি বগদাদ থেকে আসে না মক্কা মদিনা থেকে আসছে তাহলে বগদাদি কায়দারটা পড়লে কেমনি হবে সহজ হিসাব বুঝেন না আল্লাহ তারা আমাদেরকে বোঝার তফিক দান করুন আচ্ছা নামাজের সময় না আপনি পড়ছেন বুঝলাম আপনি আপনি যখন কাউকে দশ টাকা দান করতেছেন এটা একটা এবাদত কি এবাদত না ইন্নামাল আমাল উবিন নিয়াত সমস্ত আমলই যখন নিয়তের উপর নির্ভর করে শুধু নামাজের ক্ষেত্রে শুধু নাওয়াজন পড়তেছেন দানের সময় কেন বলতেছেন না নাওয়াই টু আন আতাসাদাকা আশারা টাকা আরবিতে যে আমি 10 টাকা দান করলাম এরকম কি বলেন আপনি তাহলে সেটা দান হয় কি হয় না আপনার নিয়ত আছে মনে মনে আল্লাহ তোমাকে খুশি করার জন্য আমি এই মানুষটাকে 10 টাকা দিলাম বাস আল্লাহ তাআলা সওয়াব দিয়ে দিবেন তো যে আল্লাহ এটা বোঝে হেলা আল্লাহ নামাজটা বোঝে না তাহলে বোঝা গেল নামাজের মধ্যে নিয়ত করা ফরজ কিন্তু সেটা মনে মনে ইন্টেনশন থাকলে ইচ্ছা থাকলেই চলবে না মনের ইচ্ছাটাই হলো নিয়ত আপনি কি নামাজ পড়তেছেন এটা মাথায় থাকলে চলবে মুখে নামায় চন পড়ার দরকার মুরেব্বুরা বলবেন যে নতুন নতুন হুজুর গজায় সব ওলাইন কি কয় না কয় আল্লাহ জানে আর আজ যেমন চোদ্দ গোষ্ঠী করিয়া আইসি আমরা করিয়া আইছি এগুলো এক নতুন করি কি কয় বাবুরে আমরা দেখতে খেতে দান লাগান সবকে দান হয়নি না কিছু আগাছাও জগজায় আগাছাগুলো উঠে দিতে যদি কন না ধানের লগে আগাছা উঠছে উল্টাপাল্টা জিনিস আছে ময় দাদারা যা করে গেছে সব খারাপ ছিল না বেশিরভাগই ভালো ছিল দু চারটা ভুলভ্রান্তি ছিল ওনারা মানুষ মানুষ না মানুষ না কয় না বাপ দাদা যা করে আসছে এর উল্টাটা আমরা করব না তো বাপদাদা তো আল ওলারা ওনারা বিদেশ কেন বোঝেন নাই ও দুনিয়ারটা তো ভালো বোঝেন মার্শাল্লা দাদা তো তুই এটা তো কর না সেখানে ঠিকই বুঝলেন যে বাপ দাদার এ ছাড়া সুযোগ আছে না তারা এটা করছে আমি একটা ভালো সুযোগ পাইছি এটা করি তো বাপ দাদা যদি ভুল করেন সেটা কি ধরে রাখা যাবে আল্লাহ আমাদেরকে বুঝার তফিক দান করুন